Good morning everyone, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও ভালো আছি। Our Everyday Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে বুধবার সকালে আমি আমার ব্লগটা শুরু করছি। আর দেখো এদিকে প্রেশার কুকারে তো, আর এদিকে দেখো প্রেশার কুকারে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এবার আটা রুটিটা করবো, আর এদিকে তরকারি বসিয়ে দেবো। তো চলো এগুলো কাজগুলো করে নিই। আর এদিকে আমার ঘর টর মোছা হয়ে গেছে, এই রান্নাঘর সব মোছা হয়ে গেছে। তো আমি কাজগুলো শুরু করে দিই, তোমরা সঙ্গে থাকো।
ঘর তোমার দাদাভাই মুছে দিয়ে গেছে, দুটো ঘর, বারান্দা, বাইরে সব কিছু। আর রান্নাঘরটা আমি মুছেছি, আর ওপরে ঠাকুরের কাছেও আমি মুছে দিয়েছি, কিন্তু ঘর টরগুলো তোমার দাদাভাই মুছে দিয়েছে। দেখো সকালে তো বিস্কুট লাগবে, আর তাই বিস্কুটটা আমি ঢেলে নিলাম, মানে প্যাকেটের মধ্যে ছিল। আর সকালে ছেলে দুধ দিয়েও বিস্কুট খায়, আর তোমার দাদাভাইও চা দিয়ে খাবে, আমিও খাবো, তাই একেবারে বিস্কুটটা ডিপের মধ্যে ভর্তি করে নিলাম। আর এদিকে তো তোমার ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে তরকারি মানে করে দিলাম সেটা। অবশ্য ছেলে আজকে বিস্কুট দিয়ে খাবে না, কারণ ওর পরীক্ষা আজকে লাস্ট ছিল, সে পরীক্ষা দিতে যাবে, ও তরকারি রুটি খেয়েই যাবে। আমি অত খেয়াল করতে পারিনি, তাই বললাম দুধ বিস্কুট খাবে, অন্যদিন খায়, কিন্তু আজকে পরীক্ষা ছিল তো তাই একেবারে রুটি তরকারি খেয়েই চলে যাবে, কারণ সাড়ে সাতটার মধ্যে আর কি ওর গাড়ি এসে যায়। দেখো এদিকে মানে ঢ্যাঁড়স ভাজা করতে বসিয়ে দিয়েছি, একটু না ভেজে নিলে তরকারি করলে না ভালো লাগে না খেতে কোনো সবজি, তাই একটু ভাজা ভাজা করে নিই, তারপর এটা তরকারি করে দেবো। আর ততক্ষণ আমি দেখো আটাটা লেচি করে নিচ্ছি, আর করে নিয়ে একেবারে ফ্রিজের মধ্যে ছিল তো আটাটা মানে ঠান্ডা হয়ে আছে, বের করে দিয়েছি, কেমন একটা জল জল ভাব হয়ে আছে, তাই জন্য তাই আর কি একেবারে আমি আটার মধ্যেই গুঁড়ো আটার মধ্যে দিয়ে দিচ্ছি, না হলে জড়িয়ে জড়িয়ে যাবে। আর তোমরা জানো আমি সব রকম আলু একসাথে দিয়ে সিদ্ধ করে নিই সকালবেলায়। দেখো এটা মানে সব তরকারির আলু একসাথে কাটা কটা মানে ছিল, কাটা ছিল, আর সেগুলো একবারে মানে প্রেশার কুকার থেকে জল ঝেড়ে নিয়ে একটা বড় থালায় রেখেছিলাম, আর ঠান্ডা হয়ে গেছে তো এখন বেছে ঠিক করে নিয়ে দেখো ঢ্যাঁড়সের মধ্যেও কিছু সরু করে কাটা ছিল, সেই আলুগুলো দিয়ে দিলাম। আর বাকিটা তো সব মানে দুপুরবেলা রান্না হবে সেই কারণে রেখে দিলাম। আর দেখো এতক্ষণ আমি নুন দিইনি, ঢ্যাঁড়সের মধ্যে নুন দিলে ভাজা হতে চায় না, সেই কারণে আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নিলাম আলু ঢ্যাঁড়স সব কিছু। এবার নুন আর সমস্ত মশলা দিয়ে যেমনভাবে তরকারি করে সেভাবে করে নিলাম।
আর সকালবেলা দেখো বেশ তাড়াহুড়োর মধ্যেই কাজগুলো করতে হয়, কারণ মানে বাবুকে খেতে দেবো, আবার তোমার দাদাভাইয়ের টিফিনটা গুছিয়ে দেবো, সব কিছুই একেবারে ও যাওয়ার আগেই করে দেবো, সেই কারণেই তাড়াহুড়ো করেই করে নিচ্ছি সব কিছু কাজ। আর তরকারি তো হয়ে গেছে, দেখো আমার রুটিগুলো সেঁকা হয়ে গেছে, এবার পুড়িয়ে নেব। দেখো আমার সব রুটিগুলো সেঁকা হয়ে গেছে, মানে পোড়ানো হয়ে গেছে। এবার আমি চায়ের জন্য জল বসিয়ে দিলাম, আর এবার বাবুকে খেতে দিয়ে আসছি আগে, তারপর এসে তোমার দাদা ভাইয়ের টিফিনটা গুছিয়ে দেবো আর চাটা দিয়ে দেবো। আর দেখো তার আগে আমার মানে দুধের কৌটো ফাঁকা হয়ে গেছে, আর এদিকে মানে চায়ের ডিপেও দেখছি ফাঁকা, তাই সবগুলো একেবারে ভরে রাখলাম, পরে পরে আবার কারণ অসুবিধা হবে কালকে বা রাত মানে সন্ধ্যের দিকে করতে গেলে, তাই একেবারে ভাবলাম যে সময় যখন হাতে আছে তাহলে একেবারে ঢেলে নিই। দেখো আমার চাও রেডি হয়ে গেছে, এবার তোমার দাদাভাইকে দিয়ে আসবো চাটা, তারপর টিফিনটা প্যাক করে দেবো। তাহলেই সকালের মধ্যে মানে যেটুকু আর কি তাড়াহুড়োর কাজ, তারপর ওরা বেরিয়ে যাবে, এবার আমি একটু ধীরে সুস্থে স্বস্তিতে মানে কাজ করতে পারবো।
খাওয়া হয়ে গেল? তাই ভাবছি, ওরে বাবা, এত তাড়াতাড়ির মধ্যে খাওয়া হয়ে গেল আমার ছেলেটা।
দেখো বাবু রেডি হয়ে পুরো মানে দাঁড়িয়ে আছে, আর তোমার দাদাভাইও রেডি হয়ে গেছে। এই ব্যাগ আর হেলমেটটা এখানে রেখে দিয়েছে, ও বেরিয়ে গেলেই তারপর বেরিয়ে যাবে। আর আমি দেখো সকালে টিফিন টিফিন করে সকালে যে ওষুধটা ছিল সেটা খেয়ে নিলাম।
আমাকে একটু দাও না, একটু দাও না।
দেখো আজকে বাবু আসার আগেই আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ভাত এখানে হচ্ছে নানা রকমের শাক দিয়ে ভাজা করেছি, আর এটা আলু ভাজা পেঁয়াজ আলু দিয়ে, আর এটা হচ্ছে ডাঁটা আলু মাছ দিয়ে টমেটো দিয়ে পটল দিয়ে ঝোল, রূপচাঁদা মাছের মাছের আর কি। আর বাবু দেখো খাবে বলেছে বলে ওর ভাতটাও একেবারে রেডি করে দিলাম। ও স্নান করে গিয়েছিল তো এখন ভাতটা একেবারে খেয়ে নেবে। আর স্কুল ছুটি পড়ে গেছে তাই ওর জামা কাপড়গুলো একেবারে ভিজিয়ে দিলাম, কেচে দেব। দেখো তোমার দাদাভাই আসার পরেও দুটো গেঞ্জি, একটা এক্সাইজ গেঞ্জি দিয়ে দিল, তো একসাথে সবই চটকে রেখে দিয়েছিলাম। আর চারটের সময় উঠে সব কেচে দিয়েছি, সব প্রায় আধা শুকনোই হয়ে গেছে, একটু একটু ভিজে আছে।
আর দেখো তোমার দাদাভাই সব এনে দিয়ে গেল, ময়দা, বিস্কুট, আর এটা হচ্ছে দুটো নুনের প্যাকেট, এটা হলো সুজির প্যাকেট, আর এটা একটা মাস্টার অয়েল আছে, আর একটা হচ্ছে রিফাইন তেল, এটা হচ্ছে রিফাইন তেল ডক্টর চয়েস। আর এখানে হচ্ছে ময়দা, আর এটা চিনি। তো দেখো চিনিটা একেবারে ঢেলে নেবো, আর এগুলো সব যে যার জায়গা মতো রেখে আসবো। তো আমি ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে নতুনভাবে চলে আসবো। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।